আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার রান্নাঘরে। আজকে আমি চলে এসেছি খুবই ভাইরাল একটি ডেজার্টের রেসিপি নিয়ে। কিছুদিন ধরে যখনই ফেসবুক খুলছি তখনই এই ভিডিওটা সামনে চলে আসছে, তাই ভাবলাম চলো আর দেরি না করে আমিও বানিয়ে নিই এই ডেজার্টটি। এটি খুব সহজে ও অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। চলো তাহলে বানিয়ে নিই। প্রথমে আমি নিয়ে নিলাম হাংকার্ড বা পানি ঝরিয়ে রাখা দই, যে যেটা চাও বলতে পারো। আমি এক কেজি টক দইকে একটি পাতলা কটন কাপড়ে ছ সাত ঘন্টা ধরে বেঁধে রেখে দিয়েছিলাম, যাতে দই থেকে সব পানিগুলো ঝরে যায়। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের হাংকার্ড। এতে দিয়ে দিলাম এক কাপ মতো কনডেন্স মিল্ক। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এরকম ক্রিমি টেক্সচার চলে আসছে। এতে দিয়ে দিলাম ম্যাঙ্গো পিউরি। এখানে আমি দুটো আম ব্যবহার করেছি। এটাকে আবারও ভালো করে মেশাতে হবে। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো, ভ্যানিলা এসেন্স বা অন্য কোনো ফ্লেভারও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে আমের ন্যাচারাল ফ্লেভারটাকে রেখেছি। এতক্ষণ তো সবাই বুঝেই গেছো এখানে আমি আম ভাপা দই বানাচ্ছি। এবারে একটি পাত্র নিয়ে বাটার পেপার দিয়ে তার মধ্যে ঢেলে দিলাম এই ব্যাটারটিকে। দু তিনবার এরকম করে নিতে হবে, তাতে ভেতরে কোনো বাতাস থাকলে তা বের হয়ে যাবে।
এখানে আগে
থেকে আমি পানি গরম করে নিয়েছিলাম। এখন এই পাত্রটিকে একটি স্ট্যান্ড দিয়ে এর উপরে বসিয়ে দিলাম। কুড়ি পঁচিশ মিনিট ভাপিয়ে নিয়ে দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে। এখন একটি কড়াই নিয়ে তাতে এক চামচ চিনি, এক চামচ পানি দিয়ে সুগার সিরাপ বানিয়ে নিতে হবে। ওতে দিয়ে দিলাম একটা কিউব আকারে কেটে রাখা আম। এবারে হালকা হাতে এটাকে নাড়াতে হবে। এটা একটু জেলি জেলি ভাব হয়ে আসলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে পাত্রটিকে বের করে এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এর উপরে আমের জেলির টুকরোগুলো ও পেস্তা দিয়ে সাজিয়ে নেব। এটা সত্যি খুব সুন্দর একটি রেসিপি, তোমরা ট্রাই করে দেখতেই পারো। আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। খোদা হাফেজ।